একদিন গ্রামের মসজিদে এক তরুণ আহলে হাদীস ভাই এসে বললেন, আমরা শুধু Quran আর সহিহ Hadith মানব, ইমামদের অনুসরণ করব না। Mazhab মানা শিরক। মসজিদের ইমাম সাহেব মৃদু হেসে বললেন, বা চমৎকার কথা, তাহলে একটা প্রশ্ন করি। জি করুন। ধরো তুমি নামাজ পড়ছ আর হঠাৎ ও ভেঙে গেল, এখন কি করতে হবে? Wudu করতে হবে। তরুণ আত্মবিশ্বাসের সঙ্গে বলল, ঠিক বলেছ, কিন্তু যদি এমন হয় তুমি অজু করার সুযোগ পাচ্ছ না, তখন? তাহলে Tayammum করতে হবে। খুব ভালো, এবার বলো Tayammum করার নিয়ম কি? তরুণ একটু থমকে গেল, তারপর বলল, Hadith এ আছে মাটি দিয়ে মুখ আর হাত মাসহ করতে হবে, সেটা তো বলাই আছে, কিন্তু কিভাবে? একবার হাত মাটিতে মারতে হবে নাকি দুইবার? মুখ আগে নাকি হাত আগে? যদি মাটি না পাও তাহলে কি করব? তরুণ এবার ঘামতে শুরু করল, চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। ইমাম সাহেব হাসলেন, তারপর বললেন, এই সমস্যাগুলোর সমাধান সাহাবীদের থেকে শিখে চার ইমাম গবেষণা করে আমাদের বুঝিয়ে দিয়েছেন। তারা তোমার মতো শুধু শুধু Quran Hadith বলেই থেমে যাননি, বরং বিশদভাবে গবেষণা করেছেন। এখন বলো, তুমি কি তাদের গবেষণা গ্রহণ করবে নাকি নিজেই নতুন ফতোয়া দিবে? তরুণ মাথা নিচু করে বেরিয়ে গেল, কারণ তার আর কোনো জবাব ছিল না।